সকল রিক্সা অটো রিক্সা চালক ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, জাতীয় রিক্সা ও ভ্যান চালক সংগঠনের পক্ষ থেকে আমরা দশ দফার একটি স্মারকলিপি জমা দিয়েছি। তবে অতি শীঘ্রই আমরা সেই দশ দফা দাবি বাস্তবায়ন করার জন্য শাহবাগ মোড়ে অবরোধ করব। আমরা শাহবাগ মোড় অবরোধ করে দেশবাসীকে জানিয়ে দিব, সংগ্রাম শুধু সবার জন্য, সব নাগরিকের অধিকার আছে সংগ্রাম করার জন্য। আজ ঢাকার রিক্সা চালকরাও শাহবাগ অবরোধ করে তাদের দশ দফা দাবি বাস্তবায়নের জন্য ঝাঁপিয়ে পড়েছে। সে মজলুমের জন্য কথা বলেছিল, সে মজলুমের জন্য রাজনীতি করেছিল, সে মজলুমের জন্য বিশ্ব নেতার খেতাব পেয়েছিল। সারা দেশবাসী জানিয়ে দিব, রিক্সা চালক দেশের নাগরিক, রিক্সা চালক দেশের মানুষ, তবে অন্যান্য নাগরিকের মতন রিক্সা চালকদেরকে বাঁচার অধিকার দিতে হবে।
ইনশাআল্লাহ।
আর এই রিক্সা চালকদেরকে যদি গোলাম বানিয়ে রাখা হয়, পরবর্তী সরকার যেই আসুক না কেন তাদেরকে বিতাড়িত করার সংগ্রাম আমরা চালিয়ে যাব। আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছি, গণ অভ্যুত্থান দেখেছি, চব্বিশের বাংলাদেশ দেখেছি।
সবার টাইমে।
এই চব্বিশের বাংলাদেশে কোন দুর্নীতি, কোন চাঁদাবাজি, কোন ধরনের গরিবের হক মেরে খাওয়া, সেই রাজনীতিকে আমরা তোয়াক্কার করে সেই রাজনীতি এই চব্বিশের নতুন বাংলাদেশে সংগঠিত হতে পারবে না। আমরা রিক্সা চালক আমাদের মৌলিক অধিকারের দাবিতে শাহবাগ অবরোধ করব। সেই শাহবাগ অবরোধ করার সময় সকল রিক্সা চালকদেরকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা রিক্সা চালকদের অধিকার সংগ্রামের মাধ্যমে আদায় করে নিব। আমরা রিক্সা চালকদের অধিকার ভিক্ষা করে নয়, কারো পাও ধরে নয়, কারো চেটে নয়, সমস্ত রিক্সা চালক মিলে তাদের সংগ্রামের মাধ্যমে রিক্সা চালকদের দশ দফা আদায় করে আনবো। তাই রিক্সা চালক ভাইদেরকে আমি সাহসের সাথে বলছি, আপনারা হতাশা হবেন না, আপনারা ক্লান্ত ভোগ করবেন না। আমরা এই চব্বিশের রণক্ষেত্র থেকে উঠে আসা রিক্সা চালক যদি মারা যেতাম আজকে আঠারো মাস পূর্ণ হতো, আমাদের কথা কেউ বলতো না, রিক্সা চালকদের কথা কেউ বলতো না। আজকে রিক্সা চালকদের জীবনের মূল্য, রিক্সা চালকদের জাতির সঙ্গে রেড থেকে দায়িত্ব পালন করার কারণে নতুন বাংলাদেশ পেয়েছেন। আপনারা যত বড় দলের নেতা হন না কেন, আপনাদের কাছে একটি কথাই থাকবে, আপনারা সরকার গঠন করার আগে এই সমস্ত রিক্সা চালকদেরকে মৌলিক অধিকার দিয়ে এই নতুন বাংলাদেশের নতুন রূপরেখা দিতে হবে। আমরা রিক্সা চালক রোদ বৃষ্টি ঝড় তুফান কোনোটাই আমরা তোয়াক্কা করি না। কোমর পর্যন্ত পানি ভেঙে যাত্রী পারাপার করে আরে দুর্ভাগ্যের কপাল রিক্সা চালকদের, তাদের দুঃখ কষ্ট বলার মতন আজও পর্যন্ত কোনো মানুষকে দেখিনি।